ষষ্ঠী দেবী হলেন একজন হিন্দু দেবী, যাকে নেপাল, বাংলাদেশ ও ভারতে শিশুদের কল্যাণদাতা এবং রক্ষাকর্তা হিসেবে পূজা করা হয়। তিনি সন্তানদাত্রী ও তাহার রক্ষাকর্তী দেবী। তার কৃপায় নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ হয় এবং তিনি সন্তানের রক্ষাকর্তী। পুরাণ মতে যেহেতু তিনি আদি প্রকৃতির ষষ্ঠাঙ্গ অংশভূতা, তাই তাহার নাম ষষ্ঠী দেবী। সম্পূর্ণ বঙ্গ ও ভারতের বিভিন্ন প্রান্তে ষষ্ঠী দেবীর নামে বহু কঠিনত ও সরল দুই প্রকারেরই ব্রত প্রচলিত আছে। বিহার সীমান্ত উত্তরপ্রদেশ কিছু অঞ্চল, সম্পূর্ণ বিহার ও মিথিলাঞ্চলে এই ষষ্ঠী দেবী ও সূর্য দেবতারই উদ্দেশ্যে চৈত্র ও কার্তিক শুক্লা ষষ্ঠীতে ছট পুজো অনুষ্ঠিত হয়। সেইখানে লোক ভাষাতে দেবীকে ছটি মাই বলে সম্বোধিত করা হয়। এই ব্রত বিহার ও মিথিলা অঞ্চলের গৃহস্থদের সব থেকে কঠিনতম ব্রতের মধ্যে অন্যতম। তেমনি দেখা গেল Birbhum এর বক্রেশ্বর ধামের চাপড়া ষষ্ঠী পুজো করতে। প্রচলন মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় পালিত হয় চাপড়া ষষ্ঠী ব্রত। সন্তান কামনায় এবং সন্তান সন্ততি যাতে সুস্থ ও ভালো থাকে তার জন্য বিবাহিত নারীরা এই ব্রত পালন করে থাকে। বাংলা বছরের প্রায় সব মাসেই ষষ্ঠী দেবীর পূজা করা হয়ে থাকে। নানা রকম নামে তাকে পূজা করা হয়ে থাকে। ভাদ্র মাসে চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠীর পূজা করা হয়। তবে মূলত প্রকৃতি ফলবতী হওয়ার কামনায় উদযাপন করা হয়ে থাকে। সেখানে দেখা যায় বহু ভক্তদের ভিড়। এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।